নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS, আমি বিশ্বজিৎ। আজ আমরা যে তথ্যভিত্তিক প্রতিবেদনটি তুলে ধরছি তা এই দেশের ভবিষ্যৎ, অর্থাৎ আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে ঘটে চলা এক নির্মম তামাশার কালো দলিল। 31শে জুলাই 2025 দিল্লির রাজপথে যেসব ছবি উঠে এসেছে তা শুধু উদ্বেগজনক নয়, তা রীতিমতো লজ্জাজনক, ভয়ঙ্কর ও কলঙ্কিত। যেসব শিক্ষক লাখ লাখ ছাত্রছাত্রীকে আলোর পথে চালিত করতেন, তারা আজ রাজপথে লাঠির আঘাতে জর্জরিত। নিতু ম্যাম, সঞ্জীব স্যার, অভিনব শর্মা, ছাত্রদের প্রিয় টিচাররা আজ রক্তাক্ত। এই আঘাত শুধুই তাদের শরীরে নয়, এই আঘাত হল কোটি কোটি ছাত্রছাত্রীর স্বপ্নের ওপর। এই একটি দৃশ্য তুলে ধরে আমাদের প্রশাসন কতটা অসংবেদনশীল, কতটা বর্বর। আজকের ভারত কি সেই ভারত যার স্বপ্ন আমরা দেখেছিলাম, যেখানে শিক্ষকরা ছাত্রছাত্রীদের অধিকারের কথা বললে তাদের হাত ভেঙে দেওয়া হয়? এই কাহিনী পশ্চিমবঙ্গেই আমরা দেখেছি এসএসসি কেলেঙ্কারিতে, এখন তার রেপ্লিকা দিল্লিতে। চেহারা বদলেছে, চরিত্র নয়। এসএসসি মানে একের পর এক কেলেঙ্কারির চাকা, যেখানে পরীক্ষা মানেই স্ক্যাম, স্বপ্ন মানেই লাঞ্ছনা। এটা আর এক্সাম নয়, এটা গণতন্ত্রের পরীক্ষায় সরকারের বিফলতার প্রতিচ্ছবি। SSC CGL, Staff Selection Commission Combined Graduate Level, দেশের বৃহত্তম পরীক্ষাগুলোর একটিতে এই বছর বসার কথা ছিল প্রায় 3 কোটি ছাত্রছাত্রীর। দিন রাত পড়ে তারা প্রস্তুতি নেয়, উৎসব ছাড়ে, আত্মীয়তা ছাড়ে, কিন্তু ফলাফল? 2024-এর টিয়ার 1 পরীক্ষায় অস্বাভাবিক কাট অফ, রোল নাম্বারের গরমিল, প্রশ্নপত্র লিকের অভিযোগ। এবছর পরিস্থিতি আরও ভয়াবহ। সিলেকশন পোস্ট ফেজ XI পরীক্ষা ক্যান্সেল হচ্ছে, ছাত্রছাত্রীদের বসানো হচ্ছে রাজস্থানে আর সিট পড়ছে আন্দামানে। ব্যাগ রাখার জায়গা নেই, টয়লেটে সিসিটিভি ক্যামেরা, ইনভিজিলেটরদের শিক্ষাগত যোগ্যতা নেই, সময় মতো এক্সাম শুরু হয় না, সেন্টারে সিস্টেম ডাউন, স্টাফদের অসভ্য ব্যবহার। এই কি চাকরির পরীক্ষা নাকি ছাত্রদের সঙ্গে প্রতারণা? আর এই সবের প্রতিবাদে ছাত্র শিক্ষক একত্রিত হয়ে দিল্লি অভিযানে নামলেন, কিন্তু উত্তরে পেলেন কাদানে গ্যাস, লাঠি, গ্রেফতার। এটা শুধু এসএসসি নয়, এটা গোটা সিস্টেমের নোংরা মুখোশ খুলে দিয়েছে। আগে এই পরীক্ষা কন্ডাক্ট করত টিসিএস, এখন সেটা করা হচ্ছে ইটসিল ইন্ডিয়া লিমিটেড এবং এর ভেন্ডার কোম্পানি এডুটেস্ট বা ইডুটেটের মাধ্যমে, যাদের বিরুদ্ধে আগেও বহু অভিযোগ ছিল। বারবার পরীক্ষার্থীরা বলেছে এই কোম্পানি পরীক্ষা কন্ডাক্ট করার যোগ্য নয়। তাহলে কেন তাদের বারবার দায়িত্ব দেওয়া হচ্ছে? এটা কি নিছক অবহেলা, নাকি ভিতরে ভিতরে চলছে পরিকল্পিত ষড়যন্ত্র?
আজ ছাত্ররা নির্দিষ্ট কিছু দাবি জানাচ্ছেন, যা একদমই অযৌক্তিক নয়, বরং অত্যন্ত যৌক্তিক। ১. এডুটেট বা ইডুটেট কোম্পানিকে ব্যান করা হোক। ২. পরীক্ষার ও রেজাল্টের নির্দিষ্ট টাইমলাইন ও ক্যালেন্ডার প্রকাশ হোক। ৩. ট্রান্সপারেন্ট নর্মালাইজেশন প্রসেস চালু হোক। ৪. প্রশ্নপত্রের মান উন্নত হোক, যেন ডিজেওয়ালে বাবুর মতো প্রশ্ন না আসে। ৫. দ্রুত রিক্রুটমেন্ট ও রেজাল্ট ঘোষণা হোক। ৬. ওয়েটিং লিস্ট জারি করা হোক। ৭. এক্সাম সেন্টার যেন দূরে না পড়ে। ৮. প্রশিক্ষিত স্টাফ নিযুক্ত হোক। ৯. টেকনিক্যাল সমস্যা যেন না হয়। এগুলো কি খুব বেশি চাওয়া? আগে টিসিএস এই কাজ ভালোভাবেই করত, তাহলে এখন কেন এমন হচ্ছে? ২০১৭, ২০১৮, ২০২৪, একের পর এক বছরে এসএসসি পরীক্ষায় বারবার এই ঘটনা, কিন্তু ব্যবস্থা কিছুই নেওয়া হয় না। আর যখন ছাত্ররা মুখ খোলে, প্রতিবাদ করে, তখন রাষ্ট্র তাদের ওপর লাঠি চালায়। নির্বাচনের সময় এক মিনিট দেরি হয় না, কোটি কোটি টাকা খরচ হয়, অথচ এসএসসির মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষায় বারবার দুর্নীতি, বিলম্ব ও যন্ত্রণার ছবি কেন? এই প্রশ্নে যদি আজ আমরা একসঙ্গে আওয়াজ না তুলি, তাহলে কাল আর কিছু বাকি থাকবে না। আপনার সন্তান হোক, প্রতিবেশীর ছেলে মেয়ে হোক, কেউ বেকার থাকবে, কেউ লাঠি খাবে, আর আমরা দেখে যাব? আপনি সিদ্ধান্ত নিন, চুপ করে বসে থাকবেন নাকি ছাত্রদের পাশে দাঁড়াবেন? এই প্রতিবাদ শুধু তাদের নয়, আমাদের সকলের। ভিডিওটি শেয়ার করুন, পোস্ট করুন, নিজের মত দিন। আর মনে রাখবেন, ছাত্রদের স্বপ্ন নিয়ে খেললে গদি পাল্টাতেও সময় লাগবে না। ধন্যবাদ। জয় হিন্দ।